Welcome back to my channel Pikulove'sjaba. তো লেট আপলোড ভিডিও, কিছু মনে করো না, ব্যস্ত ছিলাম তাই দিতে পারিনি। বাজার থেকে চলে এসেছে, দেখো মালাটা মোটামুটি আমাদের গাঁথা হয়ে গেছে। ওই দেখো দেখো দেখা যাচ্ছে ওইখানে মোটামুটি ঝোলানো আছে মালাগুলো। তো ঠাকুরটা মোটামুটি একটুখানি খুঁত হয়েছে, মানে হাত মাতগুলো আনতে গিয়ে এদিক ওদিক দাগ হয়ে গেছে, ওইগুলো ঠিক করাতে হবে বলে আমরা বসে আছি। নাহলে আমরা ঠাকুর এতক্ষণ সাজিয়ে ফেলতাম, মোটামুটি অস্ত্র অস্ত্র পরিয়ে রেডি করে ফেলতাম মাকে। কিন্তু যেহেতু পাল আসবে ওই জন্য বসে আছি, পাল আসলে আমরা ঠাকুর রেডি করে ফেলবো, পুরো মাকে সাজিয়ে ফেলবো। দেখো আমাদের ঠাকুর আনার সময় একটুখানি এদিক ওদিক হয়ে গেছিলো, সেইগুলো ঠিক করতে এসছে এখন দাদা, মানে আমার ওই পাল দাদাকে দাদা বলে ডাকি, তো ঠিক করতে এসছে এখন। ঠিক করে দেবে, মানে বাকি যে সাজটা আছে ঠাকুরের সেই সাজটা পরিয়ে দেবে। আর মালাটা পরিয়ে আমরা রেডি করে রাখবো, কারণ কালকে তো ভোর ভোর উঠতে হবে, তখন হবে না। ওই জন্য দেখো আমরা কীভাবে আমরা ঠাকুর সাজাই সেটাও দেখে নাও। দেখো ওপরের চূড়াটা দেওয়া হয়েছিল না কালকে, তো আজকে চূড়াগুলো দাদা নিয়ে এসছে, তো আজকে চূড়াটা দেওয়া হচ্ছে, মানে যাকে বলে মা সাজ আজকে কমপ্লিট হবে। উঠে আসলো, তা তুই ঘুমা গেছা, চোখ লাল হয়ে গেছে ওর। দেখো ঠাকুরকে এবার হাত পরানো হবে। দেখো দেখো কত সুন্দর লাগছে। এবার না সাজলে ভাল লাগে মানুষকে, যেমন না সাজলে ভালো লাগে না, ঠাকুরকেও তাই। সাজটা ঠিকঠাক হলে সব ঠিকঠাক মানুষের। মাকে নথ পরানো হচ্ছে, আগে তো মাং টিকাটা পরানো হয়েছে, এবার নথটা পরানো হচ্ছে। দেখো মাকে সুন্দর লাগছে। এবার সরস্বতীকে নথ পরানো হবে। ওদিকে মাকেও রেডি করা হচ্ছে মেয়েদের সাথে সাথে, কারণ মেয়ে না সাজলে তো মা সাজতে পারে না, ওই জন্য মেয়েদের আগে সাজানো হচ্ছে, মাকে আস্তে আস্তে সাজানো হচ্ছে। নথ পরানো হচ্ছে।
দেখো মাকে এবার নথটা পরানো হচ্ছে। সরস্বতীর সাজ কমপ্লিট।
বলছি এটা কি একটু ইয়ে হবে, একটু বাড়তি লাইলা না
মাথার চূড়াটা আবার পরানো হয়ে গেল মারও। দেখো মাকে এতক্ষণ কি ফাঁকা ফাঁকা লাগছিল, এখন খুব সুন্দর লাগছে, পুরো মুখটা সবাই পাল্টে গেল পুরো। মাকে সত্যি এতক্ষণ কি লাগছিল, কখন থেকে মানে মনের মধ্যেও খারাপ লাগছিল, সাজ না থাকলে ভালো লাগে মার। মাকে এবার মালা পরানো হচ্ছে, মানে তাজা ফুলের না, ওটা মানে কাগজের ফুলের মালাটা এখন পরিয়ে দিচ্ছে। তাজা ফুলের মালাটা কালকে পরানো হবে, ওটা অর্ডার দেওয়া আছে, এখন আনা হয়নি, ওই জন্য এখন এটাই পরিয়ে নেওয়া হবে।
ওষুধ তো খালি গায়ে বেশি ভালো লাগছিল দেখতে।
এই মালাটা ঘটের সঙ্গে ইয়ে করে দেবো। হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য বড় বড় বেশি বড় হয়ে যেত মনে হচ্ছে, অনেকটা বড় হয়ে যেত। না না ভালোই হয়েছে, ঠিকই আছে। ঘরটা আবার এদিকে আসবে তো, আবার সেটিং করে অস্ত্র করে সেটিং করে তারপর হবে তো। ঠাকুরগুলোকে সেট করে তারপর
দেখো মাকে নুপুর পরানো হবে
হ্যাঁ এবার ঠিক আছে, দাদা সামনে দিও না, ওগুলো সরে দাও এবার।
মায়ের চরণে।
পিছনে পাটা সরে দাও।
নখচুটকিগুলো সুন্দর হয়েছে, আমি দাদাকে বললাম তো নুপুরটা সুন্দর হয়েছে, নখচুটকি সুন্দর হয়েছে।
এগুলো ভালো লাগছে দেখতে জানো। গোল হলে ভালো হতো না? আমি তো একে গোল দিতে বলেছিলাম।
দাদা বললে এগুলো বেশি ভালো লাগবে।
দাদাকে এক বাড়িতে দাও, এটা তাহলে পায়ে গায়ে মারতে হবে না, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, হালকা করে দাও।
দেখো মাকে মোটামুটি সব সাজানো কমপ্লিট হয়ে এসছে। মালা, ওপরে মুকুট, টায়রা, টিকলি সব পরানো হয়ে গেছে, টিপ, নুপুর, নখচুটকি সব পরানো হয়ে গেছে। মোটামুটি আমাদের মা পুরো সেজে উঠেছে নিজের বাড়িতে এসে মেয়ের রূপে।
মাকে ঠাকুর
দেখো সেজে সবাইকে সুন্দর লাগছে না? মাকে তো আমার খুব ভালো লাগছে, মানে মা মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেল সেজে। আর তখন মানে মুখটা ভার করে বসেছিল, আমাকে সাজাচ্ছে না, আমাকে সাজাচ্ছে না, তো না সাজিয়ে দিয়েছি, এবার হ্যাপি।
তো বুঝি না।
চোখ দুটো টানা টানা যেন শুধু কাছে বলে আসতে, কি দারুণ দেখতে, ঠোঁট দুটো ভেজা ভেজা
এগুলো ধরো, এগুলো আমি বাহাতে।
যেন শুধু বলে ভালোবাসতে, আহা কি দারুণ দেখতে।
আরে চক্রটাকে দে, চক্রটাকে দে, চক্রের উপরে দে। কোন আঙুলে চক্র?
ওপরে একদম ওপরে চক্র যাবে না, উল্টো হচ্ছে।
কিন্তু ওপরে আঙুলটা তুলে নে, তাহলে তো
পরেছে লাল শাড়ি, যাবে সে কোন বাড়ি, শ্বশুর বাড়ি। পরেছে লাল শাড়ি, যাবে সে কোন বাড়ি, সেজেছে সুন্দরী, আহা মরি মরি, দেখবে যে সেই মজে যাবে যাবে, কি দারুণ দেখতে,
এটা হাত তো দেখ, আর এই নিচে একটা আলাদা আছে। ত্রিশুলটা দিয়ে দেবো একবারে।
চোখ দুটো টানা টানা যেন শুধু কাছে বলে আসতে, কি দারুণ দেখতে।
আরে আগে এগুলো দে, তারপর আগে মাকে সাজিয়ে দে। শঙ্কর আরে এই পাশে গন্ধ একটা না
সে যে মেকে মেকে চর তুলে আসছে, বাহ রাখলে তো ভারী ভালো লাগছে।
পদ্ম তো এখানে, পদ্ম এখানে। না না
দুগালে টোল ফেলে হাসিতে মন মেলে, দুগালে টোল ফেলে হাসিতে মন মেলে, অঙ্গে ঢেউ তুলে এসাতে কেউ এলে, ভেসে যেতে ইচ্ছে তো হবে হবে, আহা কি দারুণ দেখতে,
উপরে উল্টা খাড়া।
হ্যাঁ
চোখ দুটো টানা টানা
এটা মা হাতে ঢাল দে,
যেন শুধু কাছে বলে আসতে,
ওই হাতে মা ঢাল দে, ওরকম ভাবে না দেখাচ্ছে।
কি দারুণ
হ্যাঁ উল্টো উল্টো উল্টো, হ্যাঁ উল্টো দেয়।
দেখাইটা
আরে শঙ্খ দেওয়া পরে, হ্যাঁ
হ্যাঁ, শঙ্খ। তারপরে এটা কি, এটা কি, এটা কি? তারপর পদ্ম, শঙ্খপদ্ম পর্বত,
পদা দে না, পদ্ম পদা।
শঙ্খপদ্ম।
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু।
থাকবে না, নড়বে কিন্তু পড়বে না। দেখ নড়বে কিন্তু পড়বে না, পড়বে না, নড়বে
নড়বে, নড়ুক সমস্যা নেই। এবারে তো এবারে বড় ভয় নেই, কিছু টাইম নেই, নিচে থেকে না ধরো
হ্যাঁ, ধরে নড়বে তো পড়বে, নড়বে তো।
আমি
আমারও তো গান ছিল, সাধ ছিল মনে,
এই নিচেটা দিবে, মুখে দিবে। নড়বে
কাক এরম কথা বলে না।
সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে।
এখন থেকে ঝুলতে পারে না।
আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে।
নড়বে তো পড়বে,
ব্যান্ডটা না মারলে পারতো না।
না না আমাকে না,
মাথাটা লাড্ডু ফেলতে দিবে। নড়বে তো পড়বে না। এটা কি থাকবে?
এখানে একটা থাকবো মাঝখানে দিবি না, দিবি না, ওরাই যে জায়গায় দিবি, এই জায়গায়, এই জায়গায় দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, জানিস না।
জানি না কি অপরাধে
ওটা উল্টে গেছে, না সোজা করে দিবে।
আমি ওটা
শোনাতে সে গান, বাধা বিনা
আমি এত আসি,
এত চেয়ার নামে দিলাম,
ছেড়ে গেল, ভেঙে গেল প্রাণ।
দাঁড়া ঠিক আছে দাও।
জানি না কি অপরাধে
নড়বে তো পড়বে না।
বাবা
শোনাতে সে গান, বাধা বিনা ছেড়ে গেল, ভেঙে গেল প্রাণ।
আর ঘোরাতে হবে পরে, আগে দিই তারপরে।
কত সুখ পেল বিধি তারে
উল্টো হলেও বদল, বদল।
এটা না একদম দিকে দিকে কেটে
এটা এটা এটা
লিফাফে,
দিল আমার
চেপে নেয়।
আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে।
এবার লাগা
একটু বড় হয়ে গেল না।
আরে পায়ে চেপে দিলে চলে যাবে তো ভেতরে।
দেখো মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, আমাদের মাকে সাজানো
না, ওই ফুল আর ওই ফুল একসাথে করা যাবে না,
মানে এবার পুরো কমপ্লিট সাজটাজ, অস্ত্র পরানো হয়ে গেছে আমাদের।
এখনো কমপ্লিট হয়নি।
মানে এখনো বাকি আছে, চাঁদমালা দিতে হবে, ওটা ওইগুলো কাল সকালে উঠে, এখন না, বাকিটা যেটুকু হয়েছে ওটুকু কমপ্লিট।
চলেছি একা কোন অজানায়, বুঝেছি তারে যে অচেনা। চলেছি একা বসে না।
তো মাকে আমাদের মোটামুটি সাজানো কমপ্লিট। আজকের মতো এটুকুই। কাল সকালে ঘুম থেকে উঠতে হবে সকাল সকালে, যেহেতু কালকে সপ্তমী পুজো আছে। আজকে তো মোটামুটি শুধু রেডি করে রেখে দিয়েছি মাকে। এই যে ফুলের মালাটা এখন থাকলো, ওগুলো কালকে। তো মাকে সাজানোর ভিডিওটা এটুকু। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটিকে ভালো লাগে, তো সাবস্ক্রাইব করতেও ভুলো না। টাটা।